তেলের পিঠা তো অনেক অনেকভাবে বানিয়েছেন, এইভাবে কখনো খেয়েছেন? দারুণ মজাদার স্বাদের এই পিঠাটি আজকে খুব সহজেই ঘরের ভেতর বানিয়ে নিলাম। সামান্য কিছু উপাদান যা আমার হাতের কাছে ছিল, আপনারাও চাইলে বানাতে পারেন, অনেক মজা হয় কিন্তু। চলুন দেখে নেওয়া যাক এগুলো আমি কিভাবে বানালাম। প্রথমে আমি এই গ্লাসটার অর্ধেকটা পরিমাণ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। চালটা ফুলে উঠলে আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। দশ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হবে, এর বেশি ভিজানোর কোনো প্রয়োজন নেই। এবার আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। এই যে পানি দেখছেন, এর অর্ধেকটা পরিমাণ পানি আমি এখানে ইউজ করব। এগুলো দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এই ব্যাটার দিয়ে আমি পিঠাটা বানাবো। এই যে নামিয়ে নিলাম পাতিলে। এর ভিতর এক কাপ চিনি দিয়ে দিলাম, সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আটা হাফ কাপ। আপনারা ময়দা থাকলেও দিতে পারেন, সমস্যা নাই। এগুলো দিয়ে ফেটিয়ে দেখবো আর লাগে কিনা। এরপর দেখলাম আরও লাগবে, তারপর আমি হাফ কাপ চিনি আর হাফ কাপ আটা আরও দিয়ে দিলাম। এবার টেস্টটা ঠিক আছে। এগুলোকে ভালো করে ফেটিয়ে দেখুন কেমন ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে পারফেক্ট একটা ব্যাটার। এবার চলে যাব রান্নাঘরে। দশ মিনিট আমি অবশ্য রেস্টে রেখেছিলাম, দশ মিনিট পরেই ফিরছি। এবার কড়াইতে তেল দিয়েছিলাম, সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ব্যাটারটা এখানে দিয়ে দিব। দেখুন প্রথম পিঠাটাই মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলে উঠছে। দেখুন প্রথম পিঠাটাই কত সুন্দর হয়েছে। এর পরের পিঠাগুলো তো আর কথাই নাই, ফুলতেছে তো ফুলতেছে, ফুলতে ফুলতে কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন তৈরি আমার পিঠাগুলো। অনেকগুলো পিঠা হয়েছে মাশাআল্লাহ, অনেকটা সুন্দর। পিঠাগুলোর ভিতর কোথাও কিন্তু কাঁচা ছিল না একদম। দেখুন পিঠাগুলোর ভিতর কোনো কোথাও কাঁচা নাই। কত সুন্দর হয়েছে পিঠাগুলো, দারুণ স্বাদে ফুলেছে, দারুণ হয়েছে, খেতে কিন্তু ইয়াম্মি হবে। আপনারাও এইভাবে ট্রাই করলে আপনাদের পিঠাগুলোও ফুলবে ইনশাআল্লাহ। আর অনেকের কাছে এই পিঠাটা অনেক চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়ায়, তো আশা করছি এভাবে বানালে আর চ্যালেঞ্জিং হবে না, অনেকটা সুন্দর হবে। দেখুন কতটা সুন্দর। তো এই পিঠাটা কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আর আজকে আমি এই পিঠাগুলো একা খাবো না, আমার ফ্যামিলি তো খাবে, বরং আমি পাশেও অন্য কাউকে দিব। দিব দুজন হুজুর হুজুরকে এবং আমার বাচ্চা কাচ্চা খাবে, হাজব্যান্ড খাবে, সবাই মিলেই খাবো, অনেক মজা হবে।